তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছেন সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আরো কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আরো কত সুন্দর এইভাবে ভাব সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর জানি আরো কত সুন্দর এই জন্য আল্লাহর সাথে যারা মুলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা কর্মসূচি প্রথম হলো আমল করবে তবে সতর্ক শিরিক করবে না তবে আমল অনেক বেশি করবে না অল্প আমলই আল্লাহ খুশি হবেন যদি আমলের মধ্যে খ্লাস থাকে আজ আমাদের দেশে চতুর্মুখী ষড়যন্ত্র বিশেষ করে দিন ও ইসলাম নিয়ে এত পরিমাণ সাধারণ মুসলমান বিপাকে পরে আছে এমন একটা কাজ নাই নাই যেখানে কিছু আল্লাহর সন্দেহ সৃষ্টি করে কেউ নামাজে দাঁড়াবে সেখানে সন্দেহ হাত কোথায় বাঁধলে নাবির নিচে না বুকের উপরে যায় দাঁড়াবে সন্দেহ আলহামদুসুরা পড়বে কি পড়বে না নামাজে আলহামদুল পরে আমিন জোরে বলবে না আসতে বলবে সন্দেহ প্রত্যেকটা ঝামেলা যুক্ত এর মধ্যে আবার সাধারণ মানুষ তো আমল করতেই চায় না আবার কেউ বলে বেশি আমলের প্রয়োজন নেই আমল লাগে না আমাদের গ্রাম্য প্রবাদ আছে এমনি তো নাচনেওয়ালা বুড়ি আরওবি ভয় ভোল এর মানুষ আমল থেকে অনেক দূরে তার মধ্যে আবার আমলের बृद्धে আলোচনা কতসব আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে অন্যত্র বলেন আমি মানুষ পাঠাবার একমাত্র কারণই হল আমল করবে আল্লাযী খালাকাল নুমতা ওয়াল হায়াতাল ইয়াব্লুয়াকুম আইয়ুকুম আহসান ওয়া আল্লাহ হায়াত মানুষকে পাঠাইলেন আল্লাহ পরীক্ষা করে যাচাই করে দেখবেন তারা আমল করে উত্তম আমল আলা বলেননি বলছেন আকসানু আমালা বেশি আমল না উত্তম আমল ভালো আমল এখন আমল কোন দিন ভালো হবে জানা নাই কোন দিনের সেজদা ভালো হবে বলা যায় না এজন্য আমল চলতেই থাকবে জীবনের হাজারো সেজদা দিতে দিতে একটা সেজদা যদি ভালো হয়ে যায় ওই এক সেজদা জান্নাত বিনা হিসাব আল্লাহ দিয়ে দিবেন আতি নাফি দারে দুনিয়া দারে আখরা না আল্লাহ আমি আমলের জন্যই মানুষ পাঠাই নাম আর বান্দা বলে আমলের প্রয়োজন নেই অথচ মানুষের জীবনের আল্লাহ পাওয়ার প্রথম সিঁড়ির নাম ইমান

لقد خلقنا الانسان في احسن تقويم আল্লাহ চা এর জিনিসের শপথ করে বলেন সব মানুষকে আমি বড় সুন্দর করে সৃষ্টি করেছি সৌন্দর্য যারা ধরে রাখবে না তারা জাহান্নামে চলে যাবে কিন্তু না ইমান আনবে আমল করবে তারা জাহান্নামে যাবে না ان الذين امنوا ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস ইনুজুলা আল্লাহ বলেন জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফিরদাউস আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব যারা ঈমান আনার পরে নেক আমল করবে সালামের প্রয়োজন আছে না নাই আবার এই আমল সময় খুবই কম এই আমল আবার দুই ভাগে ভাগ করা নেকামল আর বদামল নেকামল আর বদামল নেকামল কি ফরজ অজিব সুন্নত মুস্তাব সুন্নতে জায়দা মহাকাদা ফরজা আইন ফরজালাল কি বদ আমল কি হারাম নাজায়েজ মাকরু তাহারিমি তানজি শির বিদা টুফো গুনাহে সগিরা কবিরা এগুলো সব বদামল আবার এই বদামলও দুই ভাগে ভাগ করা ফাকসা আর মুনকার إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر আল্লাহ বলেন নিশ্চিত নামাজ মানুষকে পাপের জগৎ থেকে মুক্ত করে দিবে কার ওয়াদা জোরে বলেন ওয়াদা কার আল্লাহ তাহলে নামাজ অবশ্যই পাপের জগৎ থেকে মানুষকে পবিত্র করে দিবে এই পাপ বলতে কিছু আছে ফাঁসা কিছু আছে মুনকার মূলকার তবে ব্যবধান যেগুলো বুঝার জন্য কোনো দলিল লাগে এমন আমল না বিবেক বুঝে পেলে দলিল আছে দলিল পর্যন্ত যেতে হয় না এমন বাদা আমল যেগুলো দলিলের ভেতরে না ঢুকলে সমাধান হয় না যেমন মিথ্যা বলেন এক আমল না বদ আমল বলেন এটা বুঝার জন্য দলিল লাগবে দলিল আছে ওয়াইল উইয়াওমা ইজিল নিল মুখাদ্দিবী ওয়াইল উই ইয়ামা ইজিল নিল মুখাদ্দিবী মিথ্যাবাদীর জন্য জাহাঙ্গনাম তা কেমন জাহাঙ্গনাম ওয়াইল নামক জাহাঙ্গনাম জাহাঙ্গনামের স্তরের মধ্যে মারাত্মক ভয়ঙ্কর জাহাঙ্গনাম হলো ওয়াইল নামক জাহাঙ্গনাম মারাত্মক জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস আর ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল কার জন্য কয় মিথ্যা যারা বলে তাদের জন্য মিথ্যাবাদীর জন্য ওয়াইল নামক জাহান্নাম আর কার জন্য যে আয়াতে আল্লাহ বলেন নামাজ মানুষকে পাপের থেকে ফিরাবে আল্লাহ আর আয়াতে বলেন কিছু কিছু নামাজি আছে ওয়াইল নামক জাহান্নামে যাবে

কোন নামাজি মুসুল বড় কঠিন ব্যাপার নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে বিনা হিসাবে জান্নাতে যাবে আর সেই নামাজ মানুষকে ওয়াইল নামক জাহান নামে নেবে কঠিন ভয়ঙ্কর জাহান ওয়াইল নামক জাহান নামে আর কারা যাবে যারা ব্যবসা করতে গিয়া কাস্টমারের সাথে মাপে উল্টা পাল্টা করে ভেজাল করে এরা ওয়াইল নামক জাহাঙ্গনামে যাবে আর খারাপ ওয়াইলুল্লি কুল্লি হুমা জাতিল্লু মাজা যারা মানুষের দোষ পেছনে বলে আর একজনে দোষ করে না বানাইহা অপবাদ দেয় এই ওয়াইল নামক জাহাং নামে যাবে কিবৎ সে কায়াত করনেওয়ালা বড় কঠিন আপনারা যারা মক্কা মুদিনে গেছেন তারা দেখছেন চোখে আর যারা শুনছেন ওখানে সারা দুনিয়ার মুসলমান আসে আসে আসে। না না কথা বলেন? ওখানে মুসলমান বলে কেমন কয়েকজনে কেবলার দিয়ে পাও দিয়ে ঘুমাইছে একা হয়ে গেছে নামাজে দাঁড়ায় গেছে অজু টজু আর লাগে নাই দিল পরিষ্কার কিসের অজু নামাজে দাঁড়াইছে আর একজনে ইমাম সাহেবের কেরাত চলতেছে নামাজে বসে পকেট থেকে মোবাইল বের করে কথা বলতেছে বলে পকেটে মোবাইল রেখে আবার নামাজ ঠিক আছে এখনো নামাজ যায় নাই বুকে হাত বাঁধে কেউ নাবির নিচে কেউ সাইরে দিয়ে দাঁড়ায় থাকে নামাজে দাঁড়ানো অবস্থা আর একজন দেখলাম সেজদায় যাওয়ার সময় পকেট থেকে একটা কাঠের টুকরা বের করে কপালের নিচে দিছে ইবলি সেজদা দিয়ে জমিন নাপাক করছে অথব ওই জমিনে কপাল ফেঁকাই কেমন এটা কাঠের টুকরো বের আমাকে বলেন মক্কা মদিনায় সব মতাদর্শের মুসলমান এসে নামাজ পড়ে কোন ঝগড়া দ্বন্দ্ব জীবত শেখায়া মারপিট সোনার বাংলায় এত বরফ পিডে পিডিটা কেন ঝগড়া কেন আমার দেশে এত ঝগড়া কেন টুপি নিয়ে ঝগড়া হাত নাবিতে না বুকে বাঁধবে নিয়ে তর্ক বিতর্ক আছে না নাই সব ঝামেলার কারণ একটা অন্তর ঠিক নেই কি ঠিক নাই বলেন না কেন শরীরের ট্রিটমেন্ট করে ডাক্তার দেখায় অসুস্থতার জন্য এই শরীরটাকে ঠিক রাখার জন্য পরিচালনার জন্য একটা মেশিন আছে রুম কি আছে আপনারা ঢাকার শহরে ঘুরবেন বিভিন্ন বিলবোর্ডে দেখবেন পত্রিকায় দেখবেন এক দেয় কি দিনকে বদলে দাও কি কে বদলে দাও দিন বদলে দাও দিন সারা দুনিয়ার মানুষ স্লোগান দেয় দিনকে বদলে দাও আর সমস্ত আহলে হাফুলামা এখানে স্লোগান দিলকে বদলে দাও দিল কেয়ামত পর্যন্ত দিন বদলালে লাভ হবে না যতদিন পর্যন্ত দিল বদলানো না হবে এই দিলকে বদলানো মানে দিল বাইর করে আর দিল ঢুকাবে না দিলের কালার পালটাইতে হবে দিলকে পরিবর্তন করার এই ওয়াজ মাহফিল আল্লাহ মজলিস হল অপারেশন থিয়েটার আহমুল্লাদের সহবাদ আল্লাহ নজর আল্লাহ নজরের মধ্যে পাওয়ার আছে আছে না নাই আল্লাহ কথার মধ্যে আসর আছে নোয়াখালী জেলার সন্তান টাকার বালিশ বানায় বাবায় ঘুমায় সন্তান টাকা পয়সা ছেড়ে চলে গেছেন ভারত দাও বম লেখাপড়া করে বাইতুল্লার কাছে গেছেন সাতভাবে ভাবে করা যায় তেরাতে সাবা মসজিদে নামাজের দাঁড়ালেন তেলাওয়াত শুনে মক্কাবাসী পাগল ইমামতির জন্য রেখে দিলেন এরপরে এক পর্যায়ে মেয়ে সৌদির মেয়েকে বিবাহ দিলেন শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না বাংলাদেশের সবাই জানে কারি সাপ হাকিকতের সর্বোচ্চ বড় একজন আলেম এবং আহলুল্লাহ কারি ইব্রাহিম রহমতুল্লাহ উজানি বাংলাদেশ পাকিস্তান ভারতের সব মাওলানা জেলাইনের হোক সবাই চিনে যে দেওবন্দের একজন আলেম সর্বোচ্চ পদের বড় একজন আলেম রে দাতিরাও তার নাম জানে চিনে তার হাতে হাত লাগায় কলবের চিকিৎসা নিজে টাকা পয়সার মায়া ত্যাগ করে একদিন তিনি ওই যে ইমামতি করেন বাইতুল্লার পাশে কোন এক মসজিদে রশিদ আহমদ চিঠি লিখলেন বাংলাদেশে যাও কালেমার খেদমত করো চলে আসলেন দেশে বিবি কি করবেন আমিও যাব বাবা মায়ের অনুমতি নিয়ে আসলেন নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা উজানির জমিনে বিশাল বড় জঙ্গল ঢুকলেন গিয়ে দেখেন জঙ্গলের ভেতরে একটা গম্বুজ গম্বুজের ভেতরে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায় ইব্রাহিম বললেন বাগ বনি এখানে আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলা মাত্র বাচ্চাคาเดমিয়া বাগ রওনা কোথায় কুমিল্লার জেলার একটা থানা আছে লালমাই লালমাই থানা একটা পাহাড় আছে যেটাকে এখন লালমাই পাহাড় বলা বাগ সেখানে চলে গেল এখন প্রশ্ন কারি সাহেবের কথা বাগ শুনে এটা কেমন কথা যার কলব নাই দিন বদলায় কলব বদলায় না এদের প্রশ্ন কলব যে বদলানো প্রয়োজন এটাই বুঝে না এটা বুঝার ক্ষমতাই নাই তাকে আমি জিজ্ঞাসা করি হাল চাষ করে গরু দিয়ে গ্রাম অঞ্চলে আছে না নাই ওই চাষিরা ব্যক্তি বিয়ে পাস না সাধারণ মানুষ এই মানুষগুলো যখন গরুকে হুকুম করে মানেনি গরুকে যখন ডানে যাইতে বলে যায়নি বামে যাইতে বলে যায়নি একটা কৃষিক কাজ করে সাধারণ মানুষ বেনামাজি ওর কথা যদি গরু শুনে আল্লাহর ওলির কথা বাক শুনবে না কেন এই বুজার মতো মেধা ওদের নাই কলম ঠিক নাই এজন্য বলে আমরা পীর মুদি পীর দিই পিরাউলিয়া মানি না আমি সারা বাংলাদেশে কসম করে বলি ব্যক্তহীন ভাষায় চিৎকার করে বলি আল্লাহর জাতের আসাম যারা বলে আমরা ওলিয়া উলিয়া মানি না তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না এরা ভণ্ড এদের যারা ভন্ড বলে না ভন্ড ভণ্ড তারা কোরআন মানে না বোহারি শরীফ মানে না আপনি কি মনে করেন আমি কসম খেয়ে কথা বলছি হালকা ভাবে হালকা ভাবে আল্লাহ হেদায়াত দান করুন ওয়াজে বসলে মানুষ চিৎকার দেয় কেন উজানির ওয়াজে বসলে মানুষ চিল্লায় কেন তাকে আমার প্রশ্ন তুমি চিল্লাও অজে না কেন এটা হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল কান্নার প্যান্ডেলে কাঁদবে এটাই স্বাভাবিক কান্না না আসলে তাকে জিজ্ঞাস করো তোমার চোখে পানি আসে না কেন তোমার অন্তর নষ্ট

আল্লাহ কইছে কলবের মধ্যে কম্পন হবে জিকিরের আওয়াজ আসলে খেলা হতে কলবের ইমানের পাওয়ার বাড়ে তাহলে কলবের মধ্যে কম্পন হবে শরীর লাফায় কেন প্রশ্ন সেখানে আবার কেন দিল ঠিক নাই ভূমিকম্প হয় নিশোনার বাংলায় যারা জানেন তারা বলেন ভূমিকম্প যে হয় ঢাকার কোন এক জায়গায় বা নেপালে ভূমিকম্প হয়েছে বা কক্সেস বাজারে হয়েছে ঢাকার শহর কাপে না কাপে না কাপে কক্সেস বাজারের ভূমিকম্প হলে ঢাকা কাপে কেন আর সেই ভূমিকম্পটা জমিনের উপরে হয় না ভেতরে বলেন তো নিচে হলে উপরে কাপে কেন বিল্ডিং কাপে কেন ঠিকই আল্লাহর আর মারেফতের নূর সিনে আসার পরে কলবে জালজালা হলে বডির মধ্যে তার আসর শুরু হয়ে যায় ইয়া দে লাহি মুজুসে মুজুকোরুক তাকে দেখো মুজুমে তু এক নজরে তুমেরা মা বোধহে ইয়া দে লাহি তুমেরা মা শুধো হে আল্লাহর সাথে যারা মোলাকাতের চিন্তা করবে তাদের জন্য কর্মসূচি দুইটা মানে আল্লাহর সাথে মোলাকাত করার আশাই নাই কেন আল্লাহর সাথে পরিচয় নাই আল্লাহকে নাসদিকরা তো বলে যাকে দেখিনা তার বানিও না আল্লাহকে কেন দেখার চিন্তা নাই কে আল্লাহকে চিনি না আল্লাকে চিনার জন্য কোথায় যাও বলে আমেরিকা রন্ধন কয়না ওয়াফি আনফুসে কম আফালা তো বান্দা তুমি নিজের মধ্যে একটু তাকাইয়া দেখো কোথায় তুমি আল্লাহকে তালাশ করো এত সুন্দর কণ্ঠ দান করেছে এত সুন্দর যিনি কণ্ঠ দান করেছেন তিনি আর কত সুন্দর চেহারা অনেক সুন্দর যিনি চেহারা দান করেছেন তিনি কে সে আল্লাহ না জানি আর কত সুন্দর এইভাবে ভাবে সূর্য এত সুন্দর চাঁদ এত সুন্দর বানানেওয়ালা না জানি আর কত সুন্দর তিনিই কে এভাবে যারা গবেষণা করবে আল্লাহ পাকের পরিচয় আস্তে আস্তে যখন পাবে তখন বান্দার মধ্যে মায়া বেড়ে যাবে আল্লাহকে দেখার জন্য আর বান্দা তখন খুঁজবে আমি আসল মালিকেরে কোথায় পাই ইয়া ইলাহি तू मेरा মাহবুব হ্যায় ইয়া ইলাহি দোমেরা মাশুক হে আল্লাহকে পাওয়ার জন্য অন্তর তৈরি হয়ে যাবে কেন আমরা বুঝি না আল্লাহকে চিনি না চিনার জন্য আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে আল্লাহ পাকের এই মজলিশ আল্লাহ ওয়ালাদের আল্লাহ পাকের কুদরতি আলোচনার মজলিসে বসলে আল্লাহর পরিচয় লাভ হয় এজন্য আল্লাহর পরিচয় লাভ করার জন্য আল্লাহর মোলাকাতের তামান্না অন্তরে তৈরি করে আমল এবং শিরিক মুক্ত থাকার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমি